যাদের মুখে রুচি নাই, যারা একবারে খেতে পারেন না, জ্বরের মুখে মুখ তেতো হয়ে গিয়েছে, তাদের জন্য আজকে এই রেসিপিটা। যাকে খাবেন সেও প্রশংসা করবেন আর করবে, আর নিজেও খেয়ে অবাক হয়ে যাবেন। Hello everyone, vloggers all control থেকে কবিতা প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে রসুন নিয়ে নিয়েছি, আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী রসুন নেবেন। আমি রসুনগুলোকে সুন্দরভাবে দেখেন অনেকগুলো কিন্তু রসুন নিয়েছি। এই রসুনগুলো কিন্তু ভর্তা করা হয়েছে, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন, কিন্তু এটা কী কী উপকরণগুলো সেটা তো দেখতে হবে। এই হচ্ছে রসুনগুলো এইভাবে করে কুচি কুচি করে কেটে নিতে হবে। আগে থেকে কিন্তু রসুনগুলো ধুয়ে নেবেন, নয়তো কিন্তু বালি বালি থাকতে পারে। তো এটার সাথে আর আরেকটা ইনগ্রিডিয়েন্টস কী যাবে, তেঁতুল। ঘরে যাতে তেঁতুল থাকে, তেঁতুল না হলে কিন্তু আপনারা এই রেসিপিটা ভর্তাটা মজা পাবেন না একটু পরিমাণে। তো তেঁতুলটা হচ্ছে আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তো একটা ফ্রাই প্যানের মধ্যে, কেউ কালোটা দেখে আবার কিছু মন্তব্য করেন না, তেলের মধ্যে এটাকে একটু সামান্য ব্রাউন একটা কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন একটা কালার, সরিষার তেল দিয়েও ভাজতে পারবেন বা সয়াবিন তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এই ফাঁকে হচ্ছে কি আবার শুকনো মরিচও কিন্তু টেলে নিয়েছি। আর এই শুকনো মরিচগুলো কিন্তু অবশ্যই ঝালালো শুকনো মরিচ নিতে হবে, ঝালালো ছাড়া কিন্তু স্বাদ পাবেন না। টক ঝাল ভর্তাটা হবে, মিষ্টি না। এখন শুকনো মরিচগুলো পানিতে হালকা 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 পানি দিয়ে শুকনো মরিচগুলোকে একটু ভালোভাবে কি বেটে নিতে হবে। ব্লান্ডারে এটা ব্লান্ডার করলে আপনারা সেই স্বাদটা একটু পরিমাণও পাবেন না। এর জন্য কি পাটায় বেটে একদম দেখেন কতটা মিহি করে নিয়েছি। এইভাবে আজকে এই ভর্তাটা কে তৈরি করতেছে জানেন? আমার খালামণি, মেজো খালামণি তৈরি করতেছে। এর আগে দেখিয়েছিলাম আমার মামি আমার হাজব্যান্ড ভেজে দিয়েছে, আমার মামি ভর্তা করতেছে, আজকে খালামণি করতেছে সম্পূর্ণটা। এইভাবে সুন্দর করে বেটে নিতে হবে। রসুনগুলো হচ্ছে আধা ভাঙা হোক, তাতে কোনো সমস্যা নাই। এখন তেঁতুলগুলো দিয়ে দেখেন, এবার যে তেঁতুলগুলো দিচ্ছি আপনি একটু ফলো করেন। তেঁতুলগুলো হচ্ছে ছেঁচে নেবেন, ছাঁচবেন, আর হচ্ছে ভিতর থেকে কি বিচিগুলো কিন্তু বের হয়ে আসবে। এইভাবে কিন্তু আপনারা ভর্তাটা বানাবেন। একটু পরপর কিন্তু ছেঁচে দিবেন, আর হচ্ছে গিয়ে বিচিগুলো এমনি এমনি অটোমেটিক হাতের আঙ্গুল দিয়ে ধরে বিচি করে বের করে ফেলতে পারবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের সামনে দ্রুত চলে যায়। দেখেন কি দারুণ যে হইছে, অসাধারণ, এক কথা কি দারুণ। আমি মনে হচ্ছে যে আবার খাই, সত্যি একটু পরে আবার খাবো, আরও রেখে দিয়েছি।
মানে কি যে বলবো, গরম ভাতের সাথে এক কথায় দেখেন। তো উপর দিয়ে কিছুটা রসুন আর একটা শুকনো মরিচ দিয়ে কি আজকে রেসিপি দেখে অবশ্যই আপনাদের জিভে জল চলে আসবে। আমি বলছি না 100%, একদম 100% কিন্তু। এই হচ্ছে রসুনের ভর্তার ফাইনাল লুক। দেখেন কি যে মজাদার করে আমি ভাত দিয়ে মেখে মেখে লাল লাল করে খেয়েছি, অসাধারণ, এক কথা কি দারুণ সুপার। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন যে আদৌ আমি ঠিক কথা বলেছি কি না। যাদের জ্বর বা ঠান্ডা, যাদের খাবারের মুখে রুচি নাই, তাদের জন্য আজকে এই রেসিপিটা একবার হলে ট্রাই করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।